দর্শক, এই মুহূর্তে আছে পুরাতন সাতক্ষীরা হাটখোলা নুরজামান সাহেবের দোকানে। দেখেন, সে দেখেন চা বানাচ্ছে, অসাধারণ চা বানায় এবং দুধ চা বানাচ্ছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর দুধ চা সে বানাচ্ছে। আর তার এখানে দুটো ক্যারাম বোর্ড আছে। মানুষের খেলার চান্স সহজে পায় না, অনেক মানুষের ভিতরে, এর ভিতরে অনেক মানুষ। সে কিন্তু সুন্দর চা বানায়, কি মুচকি হাসি দিচ্ছে দেখতে পাচ্ছেন, কি কত সুন্দর হাসি। এবং সে তার দোকানের সাইডে দেখেন সব মোটরসাইকেল আর মোটরসাইকেল। চা খাওয়ার জন্য সবাই এখানে আসে এবং ক্যারাম বোর্ড খেলার জন্য আসে। শুধু গাড়ি আর গাড়ি, সবাই কিন্তু এখানে আছে। এবং সবচেয়ে মজার বিষয় আছে যে সবাই এখানে এসে ক্যারাম বোর্ড খেলে এবং সময় কাটায়। হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পাচ্ছি। হ্যাঁ, নুরজামান এর বোর্ডের এখানে প্রচুর ভিড় হয়। আপনারা সবাই চলে আসবেন এবং সবাইকে এখানে আসবেন, ক্যারাম বোর্ড খেলবেন, চা নাস্তা করবেন। সবাই মোটামুটি মেতে আছে ক্যারাম বোর্ডে। সব যারা ক্যারাম বোর্ড খেলছে, যারা চা খাচ্ছে, তাদের গাড়ি ঘোড়া সব রাস্তার পাশে থাকে। দেখেন সব সিরিয়াল পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হরিণের দুধের না, এটা হচ্ছে গরুর দুধের চা। সে কিন্তু সেই সুন্দর করে আমাদের মিদ্যা বেরিয়েছে। তারপরে আবারও নুরজামানের এখানে চলে যাচ্ছি। এ দেখেন সে ঘুরতে যাচ্ছে, কত সুন্দর হাসি, হ্যাপি চা, একটু হাইতে দাও।
সাতক্ষীরার ঐতিহ্যবাহী কোকোলা টি অ্যান্ড কফি শপে পাওয়া যায় সেই সুন্দরবনের ঐতিহ্য বাঘের চা।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন এখানে, এসে সবাই মজা করবেন। এবং সে ঐতিহ্যবাহী চা তৈরি করে, বিশাল একটা মানে তার বেচা কেনা এবং খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সে কিন্তু চা বানাতেই আছে এবং অসাধারণ লাগছে তাকে, মিষ্টি মিষ্টি হাসতেছে। হ্যাঁ, আর বোট খেলা চলছে, আমরা একটু বোট খেলাটা একটু দেখাতে যাই। দেখি নুরজামান সাহেবের এখানে ভিড় দেখেন, সবাই বোট খেলছে। ওই পাশে একটা, ওই পাশে একটা,
14, হিট ক্লিয়ার 14।
কতটা মানুষ দেখেন,
হিট ক্লিয়ার 14। মেনে নে, খাওয়া ঝামেলা করিস না।
বিপ্লব আছে, সবাই ক্যারাম বোর্ড খেলার জন্য ব্যস্ত। বেরিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ।